শুভ সন্ধ্যা ও শুভ পঞ্চমীর শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি Roshe Boshe Bangaliana সুজাতা। আজকে দেখুন আমাদের যে আবাসন আদিত্য এলিগ্ল্যেন্স দমদম মল রোডের, তার প্যান্ডেলটা দেখাচ্ছি। চতুর্থীর দিন মানে গতকাল আমাদের ঠাকুর এসে গেছেন, সেই যে প্রতিমা আসছে তার অপেক্ষায় আমরা।
এই যে এখন বৌদিরা সব দাঁড়িয়ে আছে, বনানী দি, বনি দি আর জেপি বৌদি ঠাকুর আসার জন্য, তাই তো?
হ্যাঁ, তোমার দেখাই নেই।
চলো, এই যে লিলিদি, কি পুজো কেমন কাটা মনে হচ্ছে? পুজো পুজো হ্যাঁ, পুজো পুজো ভালো লাগছে, বৃষ্টি সমেত পুজো।
খুব ভালো কাটবে, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, সেই বৃষ্টিটাকেও আমরা স্বাগত জানাচ্ছি, বাবা বৃষ্টিটা হোক।
এই যে আমাদের কালচারাল ম্যানেজার, হ্যাঁ কিছু বলো এ কি?
কি বলবো, আমরা ঠাকুরের অপেক্ষায় রয়েছি, মা আসছে তার অপেক্ষায় রয়েছি।
আচ্ছা মা, হ্যাঁ শঙ্খ নিয়ে, হ্যাঁ শঙ্খটা বাজাও।
শঙ্খ নিয়ে দাঁড়িয়ে আছি।
আমার ব্যাটারিটা ব্যাটারি বন্ধ হয়ে গেলে আমি
এটা যদিও শঙ্খ প্রতিযোগিতা নয়, মা আসছেন তার একটা রিহার্সাল হয়ে গেল। এখানে লিলিদি, স্বপ্নাদি, জেপি বৌদি আর বনিদি চারজন আছে, সঙ্গে আমি আছি। মেম্বার এসছেন, কাকুলিদি বলো,
আচ্ছা, এখন নিও না, না কিছু আর হুম
শঙ্খ হাতেই আছে, কিছু বলবে না? ঠাকুর আসুক, ঠাকুরের জন্য অপেক্ষা করছো, তাই তো? যাক, আমাদের পুজোটা হবে, সঙ্গে আমাদের প্রতিবাদও চলবে, সেই সম্বন্ধে কিছু বলো, একটু একটু বলো।
এখন না, পরে বলবো।
প্রতিবাদ তো চলবেই, আমরা মনে আনন্দ নিয়ে আমরা পুজো করছি না,
আরে তোমার মানে নিয়ম, মানে আমাদের যেহেতু এটা ঘরোয়াভাবে পুজোটা হয়,
ঘরোয়া পুজো, পুজোটা যেন সুষ্ঠুভাবে হয় সেটাই আমি প্রার্থনা করছি। কিন্তু তার সঙ্গে মানসিকভাবে আমরা প্রস্তুতি নিয়েছি যে প্রতিবাদ আমাদের চলবে।
প্রতিবাদ চলবেই। আচ্ছা কাকুলিদি, তোমাকে আমি বলে রাখছি, তো যখনই তোমার কাছে আসবো দু চার লাইন, এটা আমার রিকোয়েস্ট।
এই অবস্থায় এখন এইভাবে নিও না, খুব সাবধানে কিন্তু ঘরেও নিগৃহীত হয়, এই জন্য প্রতিবাদটা ঘর থেকে হওয়া উচিত।
বলো বলো। একদম, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না।
হ্যাঁ, কিন্তু বেশি কোনো না কোনোভাবে ভিক্টিমাইজড হচ্ছে, এটা আমরা সবাই জানছি অভয়ের ব্যাপারটা, কেন বড় করে এসছে একটা কৃতি সন্তান, তার ব্যাপকতা ব্যাসারতা অনেক।
হ্যাঁ হ্যাঁ, কৃতি সন্তানের থেকেও মেন কথা দেখো, এইবার পুজোটা সে তার মা বাবার কাছে সে মানে তার মা বাবা সন্তান হারা এইবার, তাই না? সেটা তো আমাদের মনে রাখতেই হবে।
প্রতিবাদ চলছে, চলবে, বিচার আমরা পাবো। We want justice.
এই এইটা তুমি আশা রাখছো বিচার পাবো, মানে মণ্ডপে দাঁড়িয়ে।
একদম বিচারের আশাটা ছেড়ে দিলে তো আমরা তাহলে কোথায়? আমরা পশু সমাজের সঙ্গে কোনো পার্থক্য থাকছে না।
যাক যাক, তাহলে আমাদের মানে বিচারের বাড়ি নির্ভীতে কাটবে না, মানে আমাদের আশাটা আছে।
না, একদম।
ওকে।
যেহেতু ভীষণ ঘরোয়াভাবে আমাদের আবাসনের পুজোটা হয়, তাই প্রতিবাদ তো থাকবেই, প্রতিবাদকে সঙ্গে নিয়েই আমাদের পুজো হবে। তো পাঁচজন এখানে দাঁড়িয়ে আছেন মাকে বরণ করার জন্য। মা অলরেডি এসে গেছেন। শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে মাকে সুন্দরভাবে বরণ করা হলো। আর এখানে এবার মাকে এনে দাঁড় করিয়ে এক এক করে সমস্ত প্রতিমা নামানো হবে মণ্ডপের উদ্দেশ্যে। প্রথমেই আমাদের নামানো হলো আমাদের গনু দাদাকে, মানে গণেশজিকে। সে কদিন আগে যদিও ঘুরে গেছে, মামার বাড়ি বলে কথা, সে চলে আসলো সবার আগে আনন্দ করতে করতে। তারপরে একে একে লক্ষ্মী প্রতিমা, তারপরে সরস্বতী, সমস্ত কিন্তু এক এক করে নামানো হচ্ছে। কার্তিককে কখন নামানো হয়েছে খেয়াল করলাম না, এখানেই ছিলাম। উনি তো খুব স্মার্ট, ঝটঝট করে নেমে পড়েন। তো যাই হোক, এই যে লক্ষ্মী, তারপরে সরস্বতী মা, সবাই কিন্তু এক এক করে মণ্ডপের উদ্দেশ্যে এসে গেছেন। মা আসবেন, তারপরে কিন্তু এনারা তাদের জায়গায় বসবেন। এইবার মাকে কিন্তু নামানো হবে। এবার প্রত্যেকবারের থেকে অনেক বড় প্রতিমা হয়েছে, তো খুবই সাবধানে নামানো হচ্ছে। ওই যেখান থেকে আনা হয়েছে সেখানে লোকই নামাচ্ছে। আর সাধারণত আমাদের সোসাইটির সমস্ত ছেলেরা কিন্তু এখন ছেলেরা যেহেতু এখানে কেউ থাকে না বা থাকলেও কেউ এই মুহূর্তে নেই, তো এই এইটা বনানীদি খুব ভালো করেছেন যে ওখানকারই লোক নিয়ে এসে নামানোর ব্যবস্থা করেছে। ওদের একটা সিস্টেম আছে, তো সুন্দর করে মাকে নামিয়ে এইবার মণ্ডপের উদ্দেশ্যে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। মায়ের কি অসীম কৃপা! সকাল থেকে মেঘভার হয়ে থাকলেও, আকাশ ভার মেঘ হয়ে থাকলেও কিন্তু মাকে যখন মণ্ডপে প্রতিষ্ঠা করা হলো তারপরেই কিন্তু বৃষ্টিটা নামলো। যাই হোক, মাকে এবার মণ্ডপে নিয়ে আসা হচ্ছে। এখানে কিছুক্ষণ রেখে তারপরে সেট করা হবে, তো বেদিতে তোলা হবে। তারপরে এখানে আমাদের সোসাইটির অনেকেই নেমেছেন, আবার অনেকে হয়তো নেই। তো যাই হোক, যে কজন নেমেছে তারাই বেশ আনন্দ করে মাকে আহ্বান করা হলো। আমাদের কি আনন্দ লাগে, দেখতে দেখতে চারটে দিন কেটে যাবে। এই যে আমাদের সোসাইটির যে কজন মেম্বার এসছে সবাইকে একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর কয়েকজন আবার ঠাকুর আনতেও গেছিলো। যাই হোক, এই যে চিন্ময় পিছনে মাকে সাপোর্ট দিচ্ছে। আমার ছেলেকেও বলা হয়েছিল, কিন্তু সে তো ঘুম থেকে উঠে নড়ে চড়ে নামতেই পারলো না। যাই হোক, এবার মাকে সুন্দর করে সেট করা হচ্ছে, কেন কি এরপরে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী চারজনকে বসানো হবে, তারপরে কলা বউকে বসানো হবে। এদিকে আবার চণ্ডীর বেলগাছ বসানো হবে, সমস্ত কিছু সেট করে কিন্তু সুন্দর করে মাকে বসানো হয়ে গেল। এরপর এক এক করে সমস্ত প্রতিমাকে বসানো হচ্ছে। পেছনে যে একটা চালি সেটাও লাগানো হচ্ছে, তারপরে মহাদেবকে বসানো হবে, সবই এরা খুব সিস্টেমেটিক করছে আর সুন্দর করে এখানে বসানো হচ্ছে। ষষ্ঠীর দিন হবে মায়ের বোধন, তারপরে মায়ের অস্ত্রদান, মায়ের অলঙ্কার সজ্জা, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আর এই যে এই যে বনানীদি সপরিবারে স্বপনদা, রিয়া, সমর্পণ, সমর্পণের ছেলের নামটা বলতে পারছি না, বনানীদি, এরাই কিন্তু এবার স্পন্সর করেছে এই মাতৃ প্রতিমা।
একটু আগেই যান, আপনার নামটা বলুন। আপনার?
অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা।
আচ্ছা, এই স্বপন দা আমাদের সোসাইটিরই মেম্বার, আর ওনার ছেলের বউ সমর্পণ, সমর্পণের ছেলে বনানীদি, এরাই আমাদের এবার এই দুর্গা প্রতিমা স্পন্সর করেছে, তাই তো? অপূর্ব সুন্দর প্রতিমা। চলো, আর এখানে তো অনেকেই আছেন। कैसे लग रहा है पूजा? हाँ ठीक है, এনজয় করো।
আশা করি আমাদের এই মাতৃ আগমনের ভিডিওটা ছোট হলেও দেখতে আপনাদের খুবই ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির এর কামনা নিয়েই আমি আজকের মতন ভিডিওটা শেষ করছি। Roshe Boshe Bangaliana সুজাতা আর মাতৃ প্রতিমাকে আরেকবার দর্শন করাচ্ছি। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। পুজোয় মেতে উঠুন সকলে।